হ্যালো, আমি Anindita, welcome back to my another blog. আজ বৃহস্পতিবার, সকাল সকাল নিচে গিয়ে ফুলটা নিয়ে এসেছি। আর ঘুম থেকে উঠেই একদম ডিসিপ্লিনড ওয়াইজ বিছানা টিছানা গুছিয়ে ঘর দোর মুছে চান করে পুজোতে বসে গেছি। আর প্রত্যেক বৃহস্পতিবার আমি মা তারার এই চরণে আলতা পরাই। বৃহস্পতিবার এও স্ত্রীদের আলতা পরাটা খুবই শুভ, যে কারণে ওই মায়ের পায়ে আলতাটা পরাই। আমার কাছে যতটুকু চরণ আছে মায়ের পা কল্পনা করে হ্যাঁ মায়ের পায়ে পরাচ্ছি, এই আর কি। এটা তো আর পরানো নয়, এটা ছোঁয়ানো হয় এইটুকু আলতা। এবার পুজোটা কমপ্লিট করে নিই, দেন আজকের দিনের বাকি কাজগুলো হাত দিচ্ছি। জয় ভোলেনাথ। বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো তো এই সপ্তাহের মতো হয়ে গেল। তো এবার যাই ওদিকে রান্নাঘরে, ব্রেকফাস্ট করবো।
ময়দা মাখা ছিল ফ্রিজে, সেটার থেকে লুচি করলাম, আর আগের দিনের তরকারি ছিল। এই দিয়ে এখন ব্রেকফাস্টটা সারছি, এরপরে লাঞ্চে এরপরে লাঞ্চে যাবো, কী কী করতে হয় দেখি। আজকে আমার কিছু কাজ ছিল আর কি, তো সে কাজগুলো করতে করতেই রান্নাবান্না করেছি, তো যে কোনো রান্নার ভিডিওটা নেওয়া হয়নি। আজকে রান্না করেছি ট্যাংরা মাছ আলু দিয়ে, আর পুঁই শাক তো আমার ছিলই। সেই পুঁই শাক আমার একবার পুঁই শাক রান্না করা মানে এক সপ্তাহ যাওয়া, তাই এখনও পুঁই শাক রয়েছে। তো পুঁই শাক আর ট্যাংরা মাছ ভেবেছিলাম চাটনি করবো, চাটনিটা হয়ে ওঠেনি আমার। যাই হোক, এই দিয়ে আমার এখন লাঞ্চ। এখন বাজে কটা? একটা বাজে, একদম ডট একটা বাজে। তো লাঞ্চটা করছি, এরপরে দুপুরবেলায় বসবো একটা মুভি নিয়ে। দুপুরবেলাটা আমার মুভি দেখতে সব থেকে বেশি কমফোর্ট লাগে, কারণ আমি ঘুমটাকে তাড়াতে চাই। দুপুরবেলা ঘুমোলে ওয়েট গেন হয়। তো যাই হোক, সেই ঘুম কাটানোর জন্য আর একটা ভালো মুভি নিয়ে বসবো। তো এখন লাঞ্চটা এনজয় করি, তারপরে আসছি। হ্যারি পটার দেখতে বসেছিলাম। আমার একটা স্বভাব আছে, মানুষ তো মুভি এগিয়ে দেখে, আমি মুভি পিছিয়ে দেখি। কারণ হচ্ছে আমি তো ঘুমিয়ে পড়ি। তো আজকেও তাই হয়েছে, খানিকক্ষণ আগে ঘুম টুম থেকে উঠে দেখি মুভি মুভির মতো চলেছে, আমাকে আবার দেখতে হবে, বুঝতে পেরেছি। যাই হোক, নেটটা একটু খরচা হয়েছে, এই যা ও সে হতে থাকে, কোনো ম্যাটার না। আর এখন চা নিয়ে বসেছি ঘুম কাটানোর জন্য। এরপর একটু বাদে বিকেলবেলায় আবার যোগব্যায়ামের ক্লাস থাকবে। যাই হোক, দুপুরটা ভেবেছিলাম ঘুমবো না, তো ঠিক আছে একটু ঘুমিয়ে পড়েছি, আর কি করা যাবে, দুপুর তো কেটে গেছে। ঠিক আছে, এখন চাটা খাই, আর এরপরে বিকেলবেলা যোগব্যায়ামের ক্লাস, যোগব্যায়ামও হবে। তো প্রিপারেশন নিই যোগব্যায়ামের, ঘুম টুম কাটিয়ে উঠি ভালোভাবে, তারপরে আসছি আবার।
এখন বড় সরি এখন বেরোচ্ছি চিকেন আনতে। কালকে চিকেন বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছে রয়েছে, কারণ এই গেল রোববার দিনকে বিরিয়ানিটা হয়নি। কি খেয়েছিলাম হলো, মাছ টাছই খেয়েছিলাম মনে হয়। তো হ্যাঁ, মাছই তো খেয়েছিলাম, কই মাছ। তো বিরিয়ানি হয়নি, মনটা ভীষণ বিরিয়ানি বিরিয়ানি করছে। ইনফ্যাক্ট এর মধ্যে আমি চিকেনও আনিনি, তো চিকেন আনছি। আজকে রাতেও চিকেন খাবো, আর কালকে আমি দুবেলাই চিকেন বিরিয়ানি খাবো। তো যে কারণে এখন বেরোচ্ছি চিকেনটা নিয়ে আসতে, দেন কাজকর্ম করবো আর কি। তো চলুন যাওয়া যাক। কেনা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে এটা রান্না বান্না চলবে। বাইরে চলছে উত্তাল মিউজিক, কি জানি না আমি। আর এদিকে আমার মাংস টাংস ধোয়া হয়ে গেছে। এটা বিরিয়ানির জন্য বড় বড় পিস করে নিয়ে এসেছি একদম। আর ঘরে আগেরদিনকার মতো এরকম পিস করেছি। এগুলো ঘরে এরকম, মানে ঘরে মিনস কি, সবটাই তো ঘরে, শুধু বিরিয়ানির মতো করে না, রেগুলার চিকেন কষার জন্য একটু ছোটো ছোটো দু পিস বার করেছি, আর বাকিটা বিরিয়ানির জন্য করেছি। এদিকে আলু কাটা হয়ে গেছে, যেমন হয় বাবা তেলের যা ভাজ, আর এতক্ষণ ধরে পেঁয়াজ কেটে কড়াইতে তেল দিয়ে তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর আলুগুলো একটুখানি ডুমো ডুমো করে কেটে ভাজছি। বেশি ভাজা হয়নি, একটুখানি তেলে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এই সাইডে পেঁয়াজটা দিয়ে দেবো। সপ্তাহে একদিন চিকেন বিরিয়ানি বা বেশ চিকেন কষা কষিয়ে কষিয়ে না খেলে মন মানে না, যে কারণে আজকে চলে গিয়েছিলাম, চিকেনটা নিয়েও আসলাম। আর ঠিকই করেছিলাম কালকে বিরিয়ানি করব। এদিকে সব মশলা টশলা দিয়ে তরিজুত করে বেশ কষিয়ে নিয়েছি। এই মা, এই সপ্তাহে একদিন বিরিয়ানি বা চিকেন কষা যদি রসিয়ে কষিয়ে না খাওয়া যায়, মনটা যেন কোনোটা হাহাকার করতে থাকে। যে কারণে যোগব্যায়ামের ক্লাসকে অফ দিয়ে আমি গিয়েছিলাম চিকেন নিয়ে আসতে। যদি বা যোগব্যায়ামের ম্যাডাম যদি আমার এই ভিডিওটা দেখে, আমি কিন্তু বকা খেতে পারি।
কিন্তু ঠিক আছে, পারছি না রেজিস্ট করতে নিজেকে। তো বিকেল বিকেলে যে কারণে বেরিয়ে গিয়েছিলাম, একবার যোগব্যায়ামের ক্লাস কমপ্লিট করে ফেললাম না, তখন আর বেরোতে ইচ্ছা করে না। তো তারপরে তো এত স্পাইসি করে কিছু খেতেও পারবো না। এটা এখন ভালো করে বেশ কষাবো, কমিয়ে দিচ্ছি টেম্পারেচার। মাংসের স্বাদ বেসিক্যালি খোলে কষানোর ওপর। সরি, তো ভালো করে কষাই, আর দিকে বাসনগুলো মেজে নিই আমি। কালকে তো দেখালামই চিকেন কিনে এনেছি, চিকেন কিনতে গেছি, চিকেন কিনে বাড়িতে সেটা প্রিপারেশন হয়েছে, আজকে বিরিয়ানি খাবো সেটা বলেইছিলাম। তো সকাল থেকে ঘুম থেকে উঠে থেকে আমি কখন বিরিয়ানিটা খাবো সেই প্রসেসিংয়ে বেশ ব্যস্ত ছিলাম। তো অ্যাট লাস্ট আমার বিরিয়ানিটা হয়ে গেছে তৈরি। এখন বিরিয়ানিটা কাটার সময়, আর I am so much excited, কারণ বিরিয়ানি তো খাবোই, তার সাথে যেটা রয়েছে, উফ ভুলভাল বলে যাচ্ছি। হ্যালো, আমি Anindita, welcome back to my another blog. আজ শুক্রবার, আর আজকে আমার এক্সাইটমেন্ট এক নম্বর হচ্ছে বিরিয়ানি, কারণ এই সপ্তাহেই রোববার দিনকে ভালো মতো, মানে গেল রোববার আমার বিরিয়ানি খাওয়া হয়নি, বাজারে গিয়েছিলাম, জিওল মাছ এনেছিলাম। এখন বিরিয়ানিটা কাটছি। Yes, leg piece, উফ ভগবান। আর বিরিয়ানি খেতে খেতে দেখবো হ্যারি পটার। কালকে ফার্স্ট পার্ট দেখেছি, তারপর পর আসলে পার্টগুলো দেখছি। আজকে দু নম্বর পার্ট চলছে, আর তার সাথে চলবে biryani with leg piece, with ডিম, উইথ আলু, উফ। তার সাথে কাটবো কাঁচা পেঁয়াজ।
একটু এগিয়ে যাও।
পেছন দিকে।
এটা।
হুম।
আজকে সকাল থেকেই আমার পছন্দের কাজগুলো করছি, যেমন বিরিয়ানি, আমার one of my favourite dish. আর তারপর চলছে হ্যারি পটার, যেটা দুপুর থেকে চলছে। আর আমি অকাল্টিজমে ভীষণই বিশ্বাস করি, তো হ্যারি পটার মুভিটা আমার কাছে ভীষণই ইন্সপায়ারিং, ভীষণই মোটিভেটিং। আর এইভাবেই আমার আজকে সারাটা দিন বেশ ভালোভাবে কেটে গেছে। আজকের ভিডিওটা তাই আজকে এই অবধি, কারণ এরপরে আমার বেড টাইম শুরু হবে। তা বেড টাইম মানে মশারিটা কাটানোর পরেও আমি এই মুভিতেই আটকে থাকবো। তো আজকের মতো ভিডিওটা এই অবধি, আবার দেখা হচ্ছে কাল আর একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন ব্লগ নিয়ে, আর একটা নতুন দিন নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলদি থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিও যারা ফেসবুক থেকে দেখেন তারা আমার পেজটিকে প্লিজ ফলো করে দেবেন, আর যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখেন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। আজকের মতো tata, bye bye, good night প্রত্যেককে।